আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমার বোনেরা বিভিন্ন ধরনের নাইট ক্রিম ব্যবহার করার কারণে মুখে অবাঞ্ছিত কিছু লোম হয়ে থাকে, আর এই লোমটা খুব সহজেই দূর করা যায় একদম ঘরোয়া উপায়ে। এই লোমের কারণে আমরা অনেকেই হতাশায় ভুগি, কারণ মুখের মধ্যে যদি এরকম লোম হয় দেখতে কিন্তু বিশ্রী লাগে। বর্তমান যত সমস্যা মুখে দেখা দিচ্ছে সেটা হচ্ছে নাইট ক্রিমের কারণে। আমার যে বোনেরা নাইট ক্রিম ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলবো। নাইট ক্রিম ব্যবহার ছাড়াও মুখের উজ্জ্বলতা কিন্তু বাড়া যায়, কিন্তু আমার অনেক বোনেরা সেটা জানে না। যদি জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল Raha lifestyle বা পেজ নুরনাহার নিপা, এখানে মুখের উজ্জ্বলতা বাড়ানো নিয়ে একটা ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আশা করছি অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে হাজার হাজার টাকা খরচ করে আপনাদেরকে মুখের উজ্জ্বলতা বাড়ার সিরাম কিনতে হবে না। সামান্য কিছু টাকা দিয়ে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন মুখের উজ্জ্বলতা বাড়ার সিরাম এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। চলুন জেনে নেই মুখের অবাঞ্ছিত লোম আমরা কিভাবে রিমুভ করব খুব সহজেই। এক নম্বরে যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে বেসন। আর বেসনের সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। আর এই বেসন দিয়ে বিভিন্ন ধরনের খাবার কিন্তু তৈরি করা যায়, অনেক মজার মজার। এই বেসন দিয়ে শুধু মজার মজার খাবারই তৈরি করা যায় না, এই বেসনটা অনেক চমৎকারভাবে কাজ করে মুখের অবাঞ্ছিত লোমগুলো তুলতে। আর এই বেসনটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাও বলবো। তার আগে আরও যে দুটি উপকরণ লাগবে সে দুটির নাম বলছি। এক চা চামচ হলুদ আর হচ্ছে দুধের সর। হলুদটা অবশ্যই কাঁচা নেওয়ার চেষ্টা করবেন, তবে শুকনো হলুদও হবে, তবে কাঁচা হলুদটাই বেস্ট হবে। তবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, তিনটি জিনিসেই কিন্তু সমপরিমাণ নিতে হবে। এক চা চামচ হলুদ, এক চা চামচ বেসন, এক চা চামচ দুধের সর। এই তিনটি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে যে পেস্ট তৈরি হবে সেটা মুখে ভালোভাবে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট পর এটা হাত দিয়ে ঘষে ঘষে তুলে ফেলবে। হাত দিয়ে ঘষে তোলার পর অবশ্যই মুখটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন এই পেস্ট ব্যবহার করবেন, দেখবেন আপনার মুখের অবাঞ্ছিত যত সব লোম আছে সব আস্তে আস্তে উঠে যাওয়া শুরু করেছে। এই অবাঞ্ছিত লোম রিমুভ করার জন্য আপনাকে কখনোই টাকা খরচ করে বাজার থেকে কোনো প্রকার ক্রিম কিনতে হবে না, এটাই আপনার লোমের জন্য যথেষ্ট হবে। আপনি নিঃসন্দেহে এই মিশ্রণটা ব্যবহার করে আপনার অবাঞ্ছিত লোম রিমুভ করতে পারেন। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।